মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের প্রধান পুরোহিত চন্দন চক্রবর্তী জানান, বৈদিক মন্ত্র উচ্চারণের মাধ্যমে প্রধানমন্ত্রী মাতা ত্রিপুরা সুন্দরীর পুজো দেন এবং ভোগ নিবেদন করেন। সেই সাথে শিব মন্দিরেও পুজো দেন তিনি। এদিকে প্রধানমন্ত্রীর হাত ধরে নতুনভাবে সেজে ওঠা মাতাবাড়ির পরিকাঠামো ও সৌন্দর্যায়ন উদ্বোধন মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের আকর্ষণ দেশ বিদেশে বৃদ্ধি পাবে বলে আশা ব্যক্ত করেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। সেই সাথে নতুনভাবে পরিকাঠামো গড়ে ওঠা এই মন্দিরের সুযোগ সুবিধা তুলে ধরেন সচিব কিরণ গীতে। জানান, এর ফলে রাজ্যের আধ্যাত্মিক পর্যটনও বৃদ্ধি পাবে।
প্রথম দিনে এসে মাকে পূজা অর্চনা করলেন, সেটা সম্পূর্ণ করলাম। উনি মন্ত্র উচ্চারণের মাধ্যমে মাতাকে ফুল, মালা, ভোগ, বস্ত্র সব কিছু দিলেন এবং পূজার পর আশীর্বাদ নিয়ে মাতাকে প্রদক্ষিণ করে শিব পূজা কমপ্লিট করলেন।
We are very much thankful to Honorable Prime Minister, and I want to extend my heartiest gratitude and thanks for his kind presence and his kind guidance also for the overall development of Tripura.
For the inauguration ceremony.
माता त्रिपुरा सुंदरी मंदिर, जिसका इतिहास 500 साल से ज़्यादा पुराना है, उसका नवनिर्माण, सौंदर्यीकरण एवं दर्शनार्थियों के लिए सुविधा निर्माण का कार्य भारत सरकार के पर्यटन मंत्रालय के अंतर्गत प्रसाद योजना में हुआ। राज्य सरकार ने 16 करोड़, भारत सरकार ने 36 करोड़ रुपया निवेश करके ये सभी सुविधाएं उपलब्ध की है।